নবি মুহাম্মাদ গাইব তারি নাত, নবি মুহাম্মাদ গাইব তারি নাত, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ। নবি মুহাম্মাদ গাইব তারি নাত, নবি মুহাম্মাদ গাইব তারি নাত, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ। তাহার প্রেমে কি মধু, নামে কি মধু, প্রেমে কি মধু, নামে কি মধু, প্রেমিক যে জন সেই বুঝেছে তার প্রেমে কি স্বাদ, প্রেমিক যে জন সেই বুঝেছে তার প্রেমে কি স্বাদ। নবি মুহাম্মাদ গাইব তারি নাত, নবি মুহাম্মাদ গাইব তারি নাত, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ। যে শুনেছে একবার নবীজির কথা, তার মনে নাই রে আর একটু ব্যথা, তার মনে নাই রে আর একটু ব্যথা। যে শুনেছে একবার নবীজির কথা, তার মনে নাই রে আর একটু ব্যথা, তার মনে নাই রে আর একটু ব্যথা। তার জীবন মরণ ধন্য হলো রে, জীবন মরণ ধন্য হলো রে, যে ছুঁয়েছে একবার মোর নবীজির হাত, যে ছুঁয়েছে একবার মোর নবীজির হাত। আমার নবি মুহাম্মাদ গাইব তারি নাত, নবি মুহাম্মাদ গাইব তারি নাত, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ। যে দেখেছে একবার দয়াল নবীরে, তার মনেতে আর কোনো দুঃখ নাই রে, তার মনেতে আর কোনো দুঃখ নাই রে। যে দেখেছে একবার দয়াল নবীরে, তার মনেতে আর কোনো দুঃখ নাই রে, তার মনেতে আর কোনো দুঃখ নাই রে। তারেও মায়ার নবীজি করে নিবেন পার, মায়ার নবীজি করে নিবেন পার। যে মেনেছে প্রিয় নবীর একটিও সুন্নাত, যে মেনেছে প্রিয় নবীর একটিও সুন্নাত। আমার নবী মুহাম্মদ গাইব তারি নাত, নবী মুহাম্মদ গাইব তারি নাত। যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ, যাহার নামের দরুদ জপে দূর আকাশের চাঁদ।